হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cooking by Johora. আবারও ফিরে এলাম নতুন আরও একটি সহজ রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হচ্ছে হাতে মাখানো মলা মাছের চচ্চড়ি। আমরা অনেকেই ছোট মাছ খেতে পছন্দ করি, তার মধ্যে মলা মাছটি হচ্ছে সেরা। আর এই মলা মাছ স্বাস্থ্যের জন্য খুবই উপকারী এবং তৈরি করাও খুবই সহজ এবং ঝটপটভাবে এটি রান্না করে নেওয়া যায়। যারা মাছ খেতে পছন্দ করে না তারা এটি খুব মজা করে খাবে এভাবে রান্না করলে। তো চলুন চলে যাওয়া যাক মূল রেসিপিতে। প্রথমে চুলাইতে একটি কড়াই বসিয়ে দিতে হবে 3টি পেঁয়াজ কুচি, 10-12টি কাঁচামরিচ ফালি, ছোট একটি রসুন কুচি, 1 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদ। এরপর সবগুলো উপকরণ হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিতে হবে, তাহলে ঝালটা খুব ভালোভাবে বের হবে। ছোট মাছে মরিচের পরিমাণটা একটু বেশি দিলে টেস্টি হয়। এরপর 1/4 কাপ তেল দিয়ে মলা মাছগুলো দিয়ে হাত দিয়ে আলতোভাবে মেখে নিতে হবে। আলতো হাতে মাখতে হবে, তা না হলে মাছগুলো ভেঙে যেতে পারে। এভাবে করে সুন্দরভাবে মাখা হয়ে গেলে হাত ধুয়ে 1 কাপ পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে সিদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ জাল করার পর ঢাকনা উঠিয়ে একটু নেড়ে দিতে হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এরপর ঢাকনা খুলে দিয়ে দিতে হবে কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতা দিয়ে আরও কিছুক্ষণ জাল করতে হবে। এভাবে যখন পানি টেনে তেল ভেসে উঠবে তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। এভাবে রান্না করে গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে হবে। এভাবে ছোট মাছ রান্না করে খেয়ে দেখবেন গরম ভাতে আর কিছুই লাগবে না। রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে।
ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।